Hello everyone, welcome to my mini vlog. তো সেদিন সন্ধ্যেবেলা হঠাৎ বসেছিলাম, তো আমার ভাই এক ব্যাগ বাজি নিয়ে এসেছিলো। এখন মানে কোনো কিছু নেই, সব কিছু শেষ হয়ে গেছে, এখন ওর বাজি ফাটানোর ইচ্ছা গেছে, তো সেগুলোই আর কি ফাটানোর প্রস্তুতি চলছিল। তো প্রথমেই একটা জ্বালা ছিল আর কি এখানে, তো সেই জ্বালাটা আগে ঠিকঠাক করা হলো আর কি, তারপর মোটামুটি ওটাতে আগুন ধরানো হলো। তো তারপর দেখলাম অনেকক্ষণ ধরে ধরে থাকার পরে তারপর ওটা উঠলো। আমি ভাবলাম প্রথমে হয়তো উঠবে না, কারণ অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়েই ছিলাম, আমি ভাবছি মনে হয় গেল এবার। তো একবার তো প্রথমে তোলার চেষ্টাও করেছিলাম, কিন্তু পড়ে গিয়েছিলো। তো আলটিমেটলি তারপরে শেষে গিয়ে উঠেছিল আর কি। অ্যাকচুয়ালি কী জানো তো, ছোটো থেকেই আমার খুব একটা বাজি ফাজির দিকে কোনো রকমই কোনো ইন্টারেস্ট নেই। তার কারণ হচ্ছে আমার বাজিতে খুব ভয় লাগে সিরিয়াসলি। আগে তো বোম টোমে ভয় লাগতো, কিন্তু এখন এমনি নর্মাল বাজিগুলোও যেগুলো হয় না, ওগুলোও দেখি মাঝে মাঝে পুরো ফেটে যায় আর কি নিচেতেই। যেরকম এই যে হাওয়াইগুলো বা তারপরে চরকা টরকাও অনেক সময় দেখি ব্লাস্ট করে, তো সেই জন্য আমার তো আরও ভয় লাগে এখন। তুবড়িগুলো বিশেষ করে হয় আর কি, তো সেই জন্য আমি খুব একটা বাজি ফাজি ফাটাই না আর কি। তো এই ভাইয়ের পাল্লায় পড়েই সেদিন কয়েকটা ফাটিয়েছিলাম মোটামুটি। তো এই যে এক বাক্স, এখানে দু বাক্স মোটামুটি চকলেট বোম ছিল, এগুলোর এত পরিমাণে আওয়াজ ছিল ভাই, মানে পুরো ঘরদোর কাঁপিয়ে দিয়েছে এমন অবস্থা। বিশেষ করে এই ব্ল্যাকগুলো, এগুলোকে ব্ল্যাক কার্ড না কি একটা বললো বাবা, আমি নিজেও জানি না, বুঝতে পারিনি। তো যাই হোক, মোটামুটি ওগুলোর দিকে আমি একদমই হাত বাড়াইনি। এই কয়েকটা বাজি ফাটিয়েছিলাম, তো সেগুলো ফাটাতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। তো তারপরে কিছুক্ষণ ধরে বাজি টাজি ফাটিয়ে এসে আমি নিচে এসে বসলাম। তারপর দিদা ওখানে মিষ্টির হাঁড়ি বের করেছিল, সেটা থেকে টকাস করে একটা লাড্ডু তুলে নিয়ে খাচ্ছিলাম আর কি। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।